Was made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। পুরনো কাসন্দি দেখেছো তো? কাসন্দি যত ঘাঁটবে কাসন্দি থেকে কি গন্ধ বেরোয়। যারা কাসন্দির গন্ধ পছন্দ করে, এটা ভালো স্মেল কিন্তু, বেশ মুড়ি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে যদি খাওয়া যায় গরম ভাতে কোনো ভাজা পোড়ার সাথে কাসন্দি খেতে কিন্তু ব্যাপক লাগে। পুরনো কাসন্দি, কাসন্দি যত পুরনো হবে তত ঘাটবে তত সুন্দর একটা স্মেল বেরোয়। এবার যার কাছে কাসন্দি পছন্দের তার কাছে সুন্দর লাগবে, আর যার কাছে কাসন্দি পছন্দের নয় তারপরে এ বাবা কাসন্দি বেশি ঘাঁটিস না বাপ, বা যে একটা স্মেল বেরোচ্ছে, সেটা হলো গিয়ে তার নাক আর তার মস্তিষ্কের বিকারের জন্য, ঠিক আছে, তার সেটা লাগতে পারে, তার চুজের উপরে সবটা নির্ভর করে। তো আজকে আমি থাম্বনেল টাইটেল দেখে হয়তো নারাজ না, নারাজ না, হ্যারেজ, হ্যারেজও না, ওটাকে কি বলে হিন্দিতে, হ্যারেজও নয় নারাজও নয়, মানে সোচ মেরা, মানে চলো আর হিন্দিতে বলছি না, মানে চিন্তায় পড়ে গেছো, চিন্তায় পড়ে গেছো যে এটা কাকে নিয়ে আমি ভিডিওটা করতে এসেছি। তো চলো তাহলে পুরো ভিডিওটা দেখো, তাহলে মজাটা পেয়ে যাবে। তো সকালবেলার এই মেয়ে ষষ্ঠী ব্যাপারটা নিয়ে, তার আগের দিনের লাইভটা নিয়ে আমার দুটো কথা আছে, সব মিলিয়ে মিশিয়ে ভিডিওটা করে দিই। হ্যাঁ, আলাদা আলাদা করে video করার মতো সময় নেই ভাই, অনেক কন্টেন্ট হাতে, বিশ্বাস করো করতে পারছি না, করতে পারছি না। ওইদিকে একটা লেড়ে কুত্তা ভীষণ গেউ গেউ করছে, হ্যাঁ, যৌন যৌন ব্যাপার নিয়ে, ওই লেড়ে কুত্তাটাকে একটু দিতে হবে, কাজে অনেক কন্টেন্ট হাতে ভাই করতে হবে, ঠিক আছে? কারণ ছেড়ে তো দেবো না, ছেড়ে তো দেবো না ভাই, ছেড়ে দিলে তো এরা আরও বেশি বাড়াবাড়ি করবে, একটু তো পলিশ করে দিয়ে যেতেই হবে। তো আমার কথা হলো শুরু থেকে শুরু করি, সেই প্রথম দিনের লাইভটা, মেয়ে ষষ্ঠীর, সেই ষষ্ঠীবালি মেয়ে লাইভ করেছিল, লাইভটা 14 মিনিটের লাইভ ছিল, বেশ ভালো, হ্যাঁ হুঁ হ্যাঁ হ্যাঁতে উত্তর দিচ্ছিল, বেশ জ্ঞানদাময়ীর মতো। এই জ্ঞানটা যদি শুরু থেকে রাখতো আজকে লাইফটা হয়তো এরকম হতো না। আমি তারপরেও বলছি না যে বিয়েটাই মানুষের শেষ কথা, একটা সময় আরও এক বছর আগে পিছিয়ে, আরও এক বছর আগে পিছিয়ে যাও। ওকে কিন্তু ঝুড়ি কোদাল নিয়ে বোঝানো হয়েছিল, আরে মোনা জীবনটাকে এইভাবে শেষ করিস না, বিয়েটাই সব কিছু। কাছে বসেও বুঝিয়ে এসেছিলাম, ভিডিওর মাধ্যমেও বুঝিয়েছিলাম, বাই কলেও বুঝিয়েছিলাম যে জীবনটা কিন্তু ওই বিয়ে বিয়ে তো মজা পেয়েছো, জামাইয়ের সাথে মারানো মজা পেয়ে এসছো, এবার ভুলে যাও। এবার তাকে আমি অনেক কিছু উপমা দিয়ে, হাসপাতালের বেডে যখন শুয়েছিল, হাতটা কেটে নাটক মারিয়ে, মানে বরের জন্য নাটক না, সত্যি সত্যিই কেটেছিল, মানে বরের শোকে কাতরে যে নাটকটা করেছিল, যাই হোক এই যে বেডে শুয়েছিল, তখন তাকে কিছু উপমা দিয়ে, নিজের কিছু উপমা দিয়ে বুঝিয়েছিলাম। সে সেই উপমাটাকে সোশ্যাল মিডিয়াতে আমার সম্বন্ধে খুব বাজেভাবে স্প্রেড করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা সত্যিটা সত্যিই হয়, মিথ্যেটা মিথ্যেই হয়, করতেই পারিস তুই স্প্রেড, তাতে কিছু যায় আসে না, ওকে? তাহলে এরা হলো সেই রকম মানুষ, এদেরকে বোঝাবে, বলবে এটা হলো গিয়ে রাম, এরা বুঝবে মা এটা হুইস্কির বোতল, বুঝেছো, এটা রাম রাম, এটা রাম রাম, মানে রাম, আমাদের ভগবান শ্রী রাম বলবো তো ওরা বলবে না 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 এটা উইস্কির বোতল, কারণ ওরা তো এই নিয়েই, কারণ চোখে তো সবসময় কিচ্ছু করার নেই। হ্যাঁ, ভগবান শ্রী রামকে বুঝাবা, এরা বলবে এটা হুইস্কির বোতল। এরা হলো সেই মেন্টালিটির মানুষ। এতদিন বুঝিয়ে এসছি, হ্যাঁ, তো সে এসে এখন ডিসিশন নিয়েছে। বুঝিয়েছিলাম যে দেখ বিয়েটা জীবনের সব কিছু নয়, তোর গোটা লাইফটা পড়ে আছে, গোটা লাইফটা পড়ে আছে, জীবনটাকে নিয়ে ভাবার চেষ্টা কর। তখন তার বাবা চোখে আর কিছু দেখতে পায় না। তার মা জননী ওই যে এসে বলছে আজকে যে এ বাবা চ্যানেল খুলেছে, ও আমাকে দেখিয়ে আগে ফেস ভ্যালুটা, বাবা উনাকে দেখি উনার ফেস ভ্যালুটা, ওনার ফেস ভ্যালু আছে আদৌ ওনার দেহ ভ্যালু গো, এটা কিন্তু পাল গিন্নী তোমাকে অনেক বোঝানোর চেষ্টা করো, তুমি কি বোঝো না নিজেকে কেন এরকম মানে কি বলবো কার্টুনের মতো প্রেজেন্টেশন করো। 1,70,000-80,000-এর একটা চ্যানেল, ওয়েটটা প্লিজ রাখো, নিজের ওয়েটটা রাখো, ওয়েট ভেবে কথা বলো, কখন কি বলো জানো না। না আজকের লাইভটাতে বলছো সঙ্গীতা ম্যাডাম এসে তোমাকে দেখিয়ে ফেস ভ্যালু করে নিল, নিয়ে ধুম করে একটা চ্যানেল খুলে দিল। আগে সব কিছু ভিজিট করো, আসলে তুমি তো বোঝোই না করবে কি করে। হ্যাঁ, শুধু জানো যে একটা ভুল ভাল বার্তা দিয়ে একটা video করে এডিট করে ছেড়ে দিতে হয়, একটা স্ট্রিম লাইভে উঠতে জানো না। তারপরে কি বলছো কোম্পানি থেকে হাইড, তোমার মেয়েকে বলছো ওপর থেকে তোমার মেয়ে মনে হয় জিজ্ঞেস করছে, বলছে কোম্পানি থেকে খারাপ কমেন্ট হাইড করে দিচ্ছে, আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি। হ্যাঁ, তোমার যদি 500 কমেন্টের মধ্যে 499টা কমেন্টে বাজে কমেন্ট পড়ছে। খারাপ লাগে, সত্যি কথা বিশ্বাস করো খারাপ লাগে। মন থেকে ভালোবেসেছিলাম, মন থেকে ভালোবেসেছিলাম অনেক, মানে তোমাকে সঠিক রাস্তা দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তোমার মেয়ে আজকে একটা কথা তাকে ভালোবেসে আমার লাইফ দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম, সে যেভাবে হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে মানে ব্যাপারটাকে স্প্রেড করে আমাকেই আমার সংসারটাই ভেঙে ফেলার চেষ্টা করেছিল। সম্ভব নয়, কোনোদিনও সম্ভব নয়। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই মানে সম্পর্ক গড়ে দিয়েছে, জন্ম জন্মান্তরের সম্পর্ক, কোনোদিনও পারবে না। কত জায়গায় কত কিছু বলে বেড়ালো, ঠিক আছে, আলটিমেট নিটফল জিরো, ঠিক আছে, বলেছিলে সেটা নিয়ে কোনোদিন কিছু প্রতিবাদ করো না তুমি, তুমি প্রতিবাদ করো না, তুমি কখন কি বলো নিজে সেটা নিজেও জানো না। তোমাকে একদিন বলা উচিত ছিল, কিরে এই কথা কোনো পিমনিকে বলছিস কেন, বলেছিলে? বলনি, বলো না তোমরা কোনোদিনও। তোমরা শুধু চাও তোমাদেরকে পাশে মানুষ থাকুক, তোমাদেরকে নিয়ে মানুষ শুধু প্রোটেস্ট করুক, এরপরে তোমরা ভুলভাল কাজ করে যাবে, তোমাদের নিয়ে মানুষ যখন বলতে আসবে তখন তারা খারাপ হয়ে যায়, তারা তখন তোমাকে ইউজ করে, বুঝেছো? তাহলে আজকে তুমি যে এসে বললে সঙ্গীতা ম্যাডাম তোমাকে দেখিয়ে ফেস ভ্যালু করেছে, জানো উনাকে তুমি উনার ডিটেলস জানো না, আর ভুল বার্তা সোশ্যাল মিডিয়াতে দিও না। তোমারও আগে চ্যানেল খোলা উনার, তোমাকে দেখিয়ে উনি চ্যানেল খোলেনি। আর সত্যি কথাই উনি সোশ্যাল মিডিয়া সম্বন্ধে কোনো কিছু জানে না, ঠিক আছে? উনার এই চ্যানেলটা আমরা এখন সবাই মিলে, কে কি আমি অত নাম বলবো না, সবাই মিলে ঠিক, কারণ উনার কিছু বার্তা সমাজের, উনি মানুষকে তৈরি, মানুষ গড়ার কারিগর, উনি মানুষ গড়ার কারিগর। উনি চাইছে তোমার মেয়ের মতো এরকম মানে কি বলবো আবর্জনা হয়ে কেউ থাকুক, বাপের ঘরের আবর্জনা, স্বামীর ঘরের আবর্জনা, সমস্ত জায়গার আবর্জনা হয়ে কেউ যেন, কোনো মেয়ে বলো কোনো ছেলে বলো, যেন না থাকে, জীবনটা যেন এই খারাপভাবে না লিড করে, ঠিক আছে? সে মানুষ গড়ার কারিগর, মানুষ তৈরি করতে চাইছে যে নিজের বিচার নিজে করো, নিজেকে নিজে বাঁচাও, ঠিক আছে? কোনো আইন কোনো প্রশাসন যেন ভুল কিছু তোমাদের না করতে পারে, সেই শিক্ষার কারিগর হলো উনি। উনি তার জন্যই আমরা চাইছি যে উনার বার্তাগুলো সোশ্যাল মিডিয়াতে আসার দরকার, ঠিক আছে? আমরা আমাদের মাধ্যমে দিতেই পারি, কেন আমাদের মাধ্যমে দেব? উনি উনার চ্যানেল থেকেই দিক। উনার চ্যানেলটা না 2020 সালের চ্যানেল, একটু ভালো করে দেখো আগে। হ্যাঁ, কারণ তুমি আসলে দেখবেটাই বা কী করো, তুমি এসে বলছো কোম্পানি হাইড করে দিচ্ছে বাজে কমেন্ট, এটাও কোনোদিন সম্ভব? কোম্পানি কে হয় তোমার? কোম্পানির সাথে আবার নতুন কোনো সম্পর্ক, রিলেশন, মানে আত্মীয়তার বন্ধ, তোমার সাথে তোমার সবার আত্মীয়তার বন্ধন হইলো নাকি যে কোম্পানি তোমার আমরা দেখতে পাচ্ছি অথচ তুমি দেখতে পাচ্ছ না? তাহলে কিরকম গর্ধবের মতো কথাবার্তা বলো, এসব কথাগুলো বলো, পরে এসে ভুলে যাও, পরে বলছো কই আমি তো বলিনি। দিয়ে বোন দিদি, দিদিকে নিয়ে তুমি কম কথা আমার সাথে বলেছো, চলো সেগুলো আমার সাথে বলেছো, প্রাইভেটভাবে বলেছো, আমি সেগুলো বলবো না, কোনোদিনই বলবো না, কোনোদিন বলবো না। একটা মানুষ বিশ্বাস করে কিছু কথা, ভেতরকার কথা বলেছে, জান যাবে তো জবান যাবে না, জান যাবে তো জবান যাবে না, ঠিক আছে? কোনোদিনও ভেতরকার কথা একটাও আমি সোশ্যালে বলবো না, video টু video কথা বলি। তোমার বোনকে কম কথা তুমি বলেছো, আর তোমার বোন তোমাকে কম কথা বলেছে। হ্যাঁ, আজকে তুমি কি বলছো, কই আমার বোনকে তুমি কিছু বলিনি, আমার স্বামীকে শুধু বলেছি। সত্যি কিছু বলার নাই, কুচবি কুচবি, ঠিক আছে, কুচবি। ও আরেকটা কথা যেটা শুরু করেছিলাম, তোমার মেয়ে লোকজন আসবে, কথাটা কেন বলেছে? লোকজন কখন আসে? তাহলে কি তোমার মেয়ের সম্বন্ধ দেখা শুরু করেছো নাকি আবার? জানি না ভাই। আচ্ছা, আর একটা কথা কি বললে, কিছু জন আমি দেখছিলাম, আমি একজন একদম কিছুজন কেন বলবো, অনেকেই কমেন্ট করছিল যে তোর বরের বউ নাকি বরের সাথেই দিয়ে দে ষষ্ঠী ইয়েটা, হ্যাঁ তোর সতীন নাকি। দেখো এইসব কমেন্টগুলো একদমই প্রযোজ্য নয়, হ্যাঁ একদমই প্রযোজ্য নয়। কিন্তু কেন বলতে পারছে এই কথাগুলো মানুষ, কেন বলতে পারছে? আমি সাপোর্ট করছি না ওই কমেন্টগুলোকে, কিন্তু আমি তাদেরকে অস্বীকারও করতে পারছি না। আজকে তুমি পথটা দেখিয়ে দিয়েছো, হ্যাঁ পালগিনি তোমাকে বলছি, পথটা তুমি দেখিয়ে দিয়েছো, ঠিক আছে? নর্দমাটা তুমি দেখিয়ে, এটা নর্দমা, তাহলে সেখানে তো ডাস্টবিন, এটা ডাস্টবিন, এখানে নোংরা ফেলতে হয়, মানুষ নোংরা ফেলবে, কিছু করার নেই। এখন তো তুমি যদি ডাস্টবিনটা দেখিয়ে দিতে পারো, এই না এটা তখন ছিল ডাস্টবিন, এখন এটা ডাস্টবিন নেই, মানুষের কিন্তু সেটা বিশ্বাস করতে ভাবতে সময় লাগবে। কারণ তুমি তোমার মেয়ে বেশি দিনও হয়নি, বেশি দিন ওই 4 মাস আগের ঘটনা, 3 মাস আগের ঘটনা, চিৎকার করে এসে বলেছিলে না তোমার মেয়ে যেদিন শ্বশুরবাড়িতে জোর করে ঢুকিয়ে দিলে তার আগের দিন রাতে, হ্যাঁ যে এই ঝপন পাল আমার মেয়েকে ভোগ করতে চায়, আমার মেয়েকে পেতে চায়, আমাকে দেওয়ার হচ্ছে না ওর, ও এখন মেয়ের দিকে দৃষ্টি। মেয়েও বলেছিল না এই চপন পাল আমার দিকে দৃষ্টি পড়েছে, তাহলে মানুষ কেন বলবে না? ভুলে গেলে হবে না, তোমরা তোমাদের মতো অনুযায়ী মানুষকে এসে বলবে, কোনো সময় খাবার দেবে, দিয়ে তারপর সেই খাবারটা টেনে নেবে, হবে না। এখন বলছে আমরা তিনজনে এক হয়েছি, ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা তিনজনে এক হয়েই থাকো, তোমরা তিনজন এক হয়েই থাকো, ঠিক আছে? এটা ঠাকুরের কাছে প্রার্থনা করি, কিন্তু তার জন্য এই নয়, তার মানে এই নয় যে তোমরা তোমাদের মতো করে যখন যেরকম মনে হবে এসে প্রেজেন্টেশন দেবে, যেরকম মনে হবে কথাবার্তা বলবে, তারপরে সেই কথাগুলো তোমাদের মাইন্ড থেকে আউট হয়ে যাবে। তারপরে তোমাদের আবার নিজের সব ফর্ম হয়েছে। তুমি যেমন বললে না জামাইকে গিয়ে আগের কথা ভুলে যাও, পেছনের কথা ভুলে যাও, আমি পেছনের কথা মনে রাখি না, আমি সামনের কথা নিয়ে এগোই। তো সামনের ঘটনা যদি প্রত্যেকটা সামনের ঘটনায় বারংবার পেছন হতে থাকে, সামনে আর রইলো কি রে ভাই? হ্যাঁ, সামনে আর রইলো কি? এই যে আজকে তুমি মেয়ে ষষ্ঠী করতে গেছো, কি বললো একজন কমেন্ট করলো, আমাকে ডাকলে না, বলছে আসছে বছর, তার মানে তোমার ইচ্ছাটা, মনের ইচ্ছাটা মেয়ে আনম্যারিডই থাকবে, মানে মেয়ে জামাই ছাড়াই থাকবে, সরি আনম্যারিড না, বিয়ে তো হয়ে যা হওয়ার হয়ে গেছে, কথাটা সেটা না, মানে মেয়ে আমার শ্বশুরবাড়ি যাবেই না, আমার মেয়ে সামনে বছরও বউ ষষ্ঠী, তাহলে আর কিসের জন্য? তুমি তো বলছোই যে ধরে রাখলামটা কোথায়, ডিভোর্স দিতে, ডিভোর্সটা দিয়ে দাও, কিন্তু ও ওই যে টাকার গল্পটা বলছো, খুব লাগছে না? ওই 10 লাখ টাকাটা যে লিখেছিলে বড় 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 হোয়াটসঅ্যাপ, ও তুমি তো আবার বলে এসছো তোমার জামাইকে, আমি তো সবাইকে দেখাইনি, আমি আমার হোয়াটসঅ্যাপে দিয়েছি। তুমি এরকমই বলো, যেমন আজকে বললে কোম্পানি সব খারাপ কমেন্ট মানে ইয়ে করে দিচ্ছে, ডিলিট করে দিয়েছে। আচ্ছা আচ্ছা, ব্লগাররা বড় বড় যারা মানে বোঝে সোশ্যাল মিডিয়া সম্বন্ধে, বুঝে কাজ যারা করে, হ্যাঁ ওই তোমার মতো এরকম কেচ্ছা কাহিনী বিক্রি করে যারা চ্যানেল গ্রো করেনি, জামাই মেয়েকে মুখ দেখিয়ে ফেস ভ্যালু করে এটিএম কার্ড তো তোমার মেয়ে এখন মেয়েকে ঘরে রাখবেই, চেয়েছিলে একবারে সোনার ডিম পাড়া মুরগিটা থেকে একবারে ডিমটা নিয়ে নেবে, ডিভোর্স করিয়ে 10 লাখ টাকা নিয়ে নেবে একবারে ভেবেছিলে, কিন্তু সেটা হলো না। এবার কি বসে গেছো যে সঙ্গীতা ম্যাডাম পয়সা খেয়েছে, আমরা পয়সা কার থেকে খেয়েছি প্রমাণ দিতে পারবে তো? এই যে বেফাস কথাবার্তাগুলো বলেছো, যাদের সাথে হাত মিলিয়েছো না, তারা এক একটা কোথায় কোথায় কিভাবে কিভাবে দিনানিপাত করছে, কোথায় কোথায় কত দূর দৌড় করেছে, একটু দেখো, খবর নাও, হ্যাঁ একটু খবর নাও, তারপরে এসে এই যে বড় বড় ভাষণগুলো দিও গো। কাজেই দেখো তোমাকে এখনো বলছি, সময় আছে, সময় আছে, ঠিক আছে? নিজের মতো করে নিজে video করো, ভুল ভাল বার্তা সোশ্যাল মিডিয়াতে আর অ্যাটলিস্ট দিও না, অ্যাটলিস্ট দিও না। হ্যাঁ, মেয়েটার তো লোভ নেই কোনো কিছুর, মেয়েটার তো কোনো কিছুর লোভ নেই, তোমার এত কেন, কত টাকা লাগে বলো দেখিনি তোমার? হ্যাঁ, মেয়েটা তো কোনো দিকে লোভ নেই, মেয়েটা সোনার দিকে লোভ নেই, দানা, মেয়েটা শুধু ভালোবাসা। কিন্তু সেই ভালোবাসার প্রসেসটা ভুল। তুমি যে বলছো আমি গেছিলাম, আমি হাতে পায়ে ধরেছিলাম, আমি নত হয়েছিলাম, হ্যাঁ, কিন্তু তোমার প্রসেস তো ভুল। ভুল প্রসেসে হাঁটলে সেটা কি করে সঠিক হবে? হ্যাঁ, তুমি তো জাস্ট মানে মেয়েকে দেখানোর জন্য এই যে দেখ গেলাম, কিন্তু আদতে প্রসেসটা ঠিক করো। হ্যাঁ, তুমি তোমার স্বামী তোমার একদম আঁচলে বাঁধা, তোমার স্বামী তোমাকে এত ভালোবাসে, হ্যাঁ, স্বামীর তোমার মানে সব কিছুই স্বামীর, এখন স্বামীর কথা ছাড়া কিছুই হয় না, তোমার কথা ছাড়া স্বামীর হয় না। তাহলে স্বামীকে এই একটা ব্যাপার পারলে না এগ্রি করাতে? বড় বড় লেকচার দিতে সোশ্যাল মিডিয়াতে শুধু বসে যাও, ভুল ভাল বকো। কমেন্ট বক্সটা চেক করেছো? একটাও ভালো কমেন্ট পড়েছে? প্রত্যেকটা কমেন্ট তোমাকে গাল দিচ্ছে। তাহলে লাস্টে কি হচ্ছে, কোনো কমেন্ট পড়ার পাচ্ছ না, বলছো কোম্পানি হাইড করে দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি না, অথচ প্রত্যেকটা কমেন্ট আমরা দেখতে পাচ্ছি। কেন এরকম ভুল ভাল কথাবার্তা? পাগলের সাইকো, তোমার কাছ থেকে তো মিশেছি, তুমি তো এরকম সাইকো নও। তাহলে এই ক্যামেরা নিয়ে বসে তুমি সাইকোদের মতো কথাবার্তা বলো কেন? সাইকোদের মতো বিহেভিয়ার করো কেন? বডি ল্যাঙ্গুয়েজ, চোখ মুখ এরকম বিচ্ছিভাবে অঙ্গভঙ্গি কেন করো তুমি? দেখো নিজের ভিডিওগুলো নিজে দেখো। আবার নিজের মেয়েকে নিয়ে খুব গর্ব করছো, ভালো, তাহলে মেয়েকে বলো মেয়ে কেন শ্বশুর বাড়িতে গিয়ে আজকে যদি সুস্থভাবে video করতো, সুন্দর সংসারটা তো করতে করতে যখন গেছিলো, এবার তুমি লাত্তি মারবে, ডিভোর্স দেবে। হ্যাঁ, পয়সাটা খুব দরকার ছিল, 10 লাখ টাকা, সেই গল্পটা এখন এখানে দিয়ে দিচ্ছ। কথাবার্তা ভেবেচিন্তে বলো। তো চলো বন্ধুরা, video আরো আসবে, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। চলো, অবশ্যই আরো video আসবে।